আমাদের জাতির চতুর্থ স্তম্ভের দর্পণ সাংবাদিক ভাইরা, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ এবং দায়িত্বশীল ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বরাবরের ন্যায় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। তো এরই ধারাবাহিকতায় আমরা আমাদের পাঁচই আগস্টের আগে এবং পরে আমাদের আন্দোলনগুলো চলমান ছিল। সমসাময়িক যে আন্দোলনগুলো চলমান ছিল সেই প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি প্রস্তাবনা উত্থাপন করেছিলাম। তো এর প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন প্রস্তাবনা বা দাবিগুলোর প্রেক্ষিতে তাদের আশ্বাস ছিল। আমরা সেই আশ্বাসের প্রেক্ষাপটে আজকে এখানে দাঁড়িয়েছি, বসেছি। আমরা আজকে এই সংবাদ সম্মেলনে মূলত দুটি বিষয়ে কথা বলবো। প্রথম বিষয়টি এবং দ্বিতীয় বিষয়, দুটো বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজনে শাখা সভাপতি মোহতারাম সভাপতি ভাই আমাদের কথা বলবেন। তো এই পর্যায়ে আমাদের আজকের জরুরি সংবাদ সম্মেলন এবং বর্তমান ক্যাম্পাসে চলমান ইস্যু নিয়ে কথা বলা এবং কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ভাই মোহতারাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম ভাই। ভাইকে এই পর্যায়ে আজকের জরুরি সংবাদ সম্মেলন পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন থেকে অবগত আছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নানানভাবে তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়ে আসছে। আমরা যদি লক্ষ্য করি, গত পাঁচ আগস্টের পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি দয়া সরকারের কাছে উত্থাপন করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয় গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যমুনা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রোদে পুড়ে আন্দোলন সংগ্রাম করে তাদের দাবি দয়াগুলো সরকার থেকে বিভিন্ন সময় পাশ করিয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন রোদে পুড়বে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাস্তবতা যদি আপনার সামনে আমি তুলে ধরি, আমার একটা ছেলে একটা মেয়ের থাকার জায়গা নাই, একটা ছেলে একটা মেয়ের খাবার নাই, ওষুধ নাই, পড়াশোনার জন্য ক্লাসরুম নাই। ন্যূনতম একজন শিক্ষার্থী হিসেবে একজন মানুষের যে মৌলিক অধিকারটুকু থাকা দরকার, যে সুযোগ সুবিধাটুকু থাকা দরকার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই সুযোগ সুবিধা নাই। একটা কলেজ থেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে এই বিশ্ববিদ্যালয়ের প্রতি রাষ্ট্রের যেভাবে একটা কলেজি মনোভাব, প্রশাসনের যেভাবে একটা কলেজি ছোট চিন্তা ভাবনা, এই ট্যাবু থেকে আমরা মনে করি তারা বের হতে পারে নাই। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে আমরা বারবার এই ট্যাবু থেকে বের করার চেষ্টা করছি। আমরা যমুনায় আন্দোলন করার সময় সরকার আমাদেরকে ঘোষণা দিয়েছিল যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বিশেষ বৃত্তির ব্যবস্থা করা হবে, কিন্তু বাস্তবতা হলো আজকে এতদিন কেটে যাওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পয়সা, একটা টাকা আমার শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পারে নাই। সুতরাং এরই নিরিখে আমরা বারবার তাদেরকে স্বাভাবিকভাবে কথা বলে আসছি। আমরা আমাদের ধৈর্যের, আমাদের ভদ্রতার, আমাদের সর্বোচ্চ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, কিন্তু ভালো কথায় কাজ হবে না, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির ভালোভাবে বুঝে গেছে। আমরা আজকে প্রশাসনের কাছে মোটা দাগে দুইটা বিষয় আমরা কথা বলতে গিয়েছিলাম। এক নম্বর হচ্ছে শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। আমরা যদি বিশেষ বৃত্তির কথা বলি, আমরা বারবার বলেছি যে স্যার আপনারা অন্তত আমাদেরকে ইনশিওর করেন যে কত তারিখের মধ্যে শিক্ষার্থীদের হাতে আপনারা টাকাটা তুলে দিতে পারবেন, কিন্তু তারা আমাদেরকে এই তারিখটা পর্যন্ত ইনশিওর করতে পারে নাই। সরকার আমাদেরকে অনুমোদন দিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় লিঙ্ক লবিং লিয়াজুর ভুলের কারণে আমরা মনে করি তারা আমাদের এই দাবি আদায়ে এবং শিক্ষার্থীদের হাতে এই টাকাটা পৌঁছে দিতে ব্যর্থ হয়েছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি, অক্টোবরের ফার্স্ট উইকের ভিতরে শিক্ষার্থীদের এই বিশেষ বৃত্তির আবেদন নেওয়া সম্পন্ন করতে হবে। আমি আবারও বলছি, অক্টোবরের প্রথম সপ্তাহের ভিতরে বিশেষ বৃত্তির আবেদন সম্পন্ন করতে হবে এবং এই টাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এক ধাপে দিক, দুই ধাপে দিক, এইটা তাদেরকে নভেম্বরের ভিতরে শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে। যদি প্রশাসন যদি আবারও ব্যর্থ হয়, যদি তারা শিক্ষার্থীদের এই ন্যূনতম যে চাহিদাটুকু পূরণ করতে না পারে, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই দাবি আদায়ের জন্য যা করা দরকার তাই করব। আমাদের যেখানে যাওয়া দরকার সেখানে যাব। আমরা আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা কখনো থামবো না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় দাবি ছিল আমাদের ছাত্র সংসদ নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বিবেচনা করা হয়, কিন্তু এই বিবেচনা শুধু মুখে মুখে, বাস্তবতা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সবসময় কলেজ হিসেবেই তারা চিন্তা ভাবনা করে। এই জায়গা থেকে আমরা বের করে নিয়ে আসার জন্য আমরা বলেছি এই সপ্তাহের ভিতরে একজন আইন কর্মকর্তা এবং একজন শিক্ষককে স্পেসিফিকভাবে নিয়োগ করতে হবে, যারা শুধুমাত্র ছাত্র সংসদের বিষয়টা বিবেচনা করবে। আমি আবারও বলছি, আমরা বারবার ভিসির দরগড়ায় যেতে পারবো না, আমরা বারবার প্রশাসনের হাতে পায়ে ধরতে পারবো না। একজন আইন কর্মকর্তা এবং একজন শিক্ষককে দায়িত্ব দিতে হবে, তারা শুধুমাত্র এই ছাত্র সংসদ নির্বাচনের বিষয়টা দেখবে এবং আমাদেরকে সার্বিক বিষয় আপডেট করবে। আমরা স্যারকে বলেছি যে স্যার, যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন দিচ্ছে, আপনি আমাদেরকে অন্তত এতটুকু বলেন আপনি কবে নাগাদ নির্বাচন দিতে পারবেন। সে বলতেছে এটা যদি আমরা বলি আমাদের কথার বরখেলাপ হবে, আমরা এটা যথাযথভাবে বলতে পারবো না। এইটা আসলে একজন প্রশাসনের ভাষা আমরা প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি আপনারা প্রশাসনে বসেছেন এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। সুতরাং আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর হাজারো সমস্যা, আমার ক্যান্টিনে খাবার নাই, ক্যান্টিনে বসার জায়গা নাই, হল নাই, টাকা নাই, পয়সা নাই, ক্লাসরুম নাই, ছাদ ভেঙে পড়ে শিক্ষার্থীদের মাথায়, শিক্ষার্থীদের ক্যান্টিনে খাবার নাই, চলাচলের জন্য বাস নাই, ক্যাম্পাসের সামনে বাস স্ট্যান্ড অবৈধভাবে দখল। আমরা কয়টা বিষয় নিয়ে প্রশাসনের কাছে যাব? আমরা যখন একটা ছাত্র সংসদ যাবে তখন ওই ছাত্র সংসদ নানান কথার মুখে সম্মুখীন হতে হয়। এখানে আমরা শিক্ষার্থীদের একটা বৈধ ম্যান্ডেট চাচ্ছি এবং আমরা এই শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি জকসু নির্বাচনের আমরা স্পষ্ট তফসিল আমরা প্রশাসন থেকে প্রত্যাশা করি। জকসুর বিষয়ে আমরা প্রশাসনকে স্পষ্ট জানিয়েছি, আগামী এক সপ্তাহের ভিতরে আপনারা একজন শিক্ষক এবং একজন আইন কর্মকর্তাকে আপনারা জকসুর বিষয়ে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে এবং আমাদের যে ভোটার লিস্ট আছে এই মাসের ভিতরে আমাদের শিক্ষার্থীদের ভোটার লিস্ট কনফার্ম করতে হবে। আইন আসার পরে আপনারা যে বলবেন যে আমাদেরকে এক মাস লাগবে, দুই মাস লাগলে ভোটার লিস্ট করতে হবে, এইটার কথা আমরা শুনতে চাই না। আমরা যাচ্ছি এই মাসের ভিতরে আপনারা ভোটার লিস্ট কনফার্ম করবেন, শিক্ষক এবং আইন কর্মকর্তাকে দায়িত্ব দিবেন এবং আপনারা কবে নাগাদ জকসু ঠিকভাবে দিতে পারবেন এটা স্পষ্ট করে আপনাদেরকে এটা বোঝায় বলতে হবে এবং স্পষ্ট আকারে ঘোষণা দিতে হবে। আমরা সাংবাদিক ভাইদের আপনারা আছেন, আপনাদের মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই ছাত্র সংসদ নির্বাচন এবং আমাদের সম্পূরক বৃত্তি আদায়ের লক্ষ্যে আমরা আগামীকালকে থেকে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে আমরা লাগাতার কর্মসূচিতে নামবো ইনশাল্লাহ। আমাদের এই দাবি আদায়ের জন্য যার যার কাছে যাওয়া দরকার, যা যা করা দরকার, আমরা আমাদের সর্বোচ্চটুকু করব। আমাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা মনে করি আমাদের এই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব ইনশাল্লাহ। জি, আমাদের এবার আপনাদের থেকে প্রশ্ন। জি, আগামীকালকে থেকে আমরা প্রথম, যেহেতু তারা এক সপ্তাহের ভিতরে আমাদের কয়েকটা বিষয় আছে, যেমন আইন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া, এইটা তারা এক সপ্তাহের ভিতরে করবে। তাছাড়া আরও কিছু কথা তারা যে আবেদন গ্রহণ করবে প্রথম মাসে। আমরা প্রথম দুই তিন দিন আমরা সফট কর্মসূচিতে যাব, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছে এই আবাসন বৃত্তির সাথে বা হচ্ছে জকসুর সাথে, আমরা তাদের সাথে দ্বিপাক্ষিক মিটিংয়ের ব্যবস্থা করব। আমরা আমাদের যে মানববন্ধন কর্মসূচি, আমাদের পোস্টারিং কর্মসূচি, আমাদের দেয়াল লিখন কর্মসূচি, আমরা সব কর্মসূচির দিকে আগাবো। কিন্তু আমাদের এই কর্মসূচির মাধ্যমে যদি আমাদের দাবি না আদায় হয় তাহলে আমরা হার্ড কর্মসূচির দিকে আগাবো ইনশাল্লাহ। জি ভাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আন্দোলনগুলো আপনারা যদি বিগত দুই তিন মাসের আন্দোলন অ্যানালাইসিস করেন, ডাকসু নির্বাচনের এক দেড় মাস আগে থেকে, পাঁচ আগস্টের পরে থেকে বিশ্ববিদ্যালয়ের মৌলিক যে কয়েকটা দাবি ছিল তার ভিতরে ছিল ছাত্র সংসদ নির্বাচন। আর এই ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আজকে দুপুর বারোটা এখানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস তারা এখানে সংবাদ সম্মেলন করেছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তারাও দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলও তাদের জায়গা থেকে পজিটিভ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে। আমাদের যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং ছাত্র মৈত্রী আছে তারাও দীর্ঘদিন থেকে দেয়াল লিখন নানাবিধ কর্মসূচির মাধ্যমে তারা এই দাবিটা প্রশাসনের কাছে উত্থাপন করে যাচ্ছে। তো আমরা স্পষ্ট এবং প্রমাণের ভিত্তিতে দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে ছাত্র সংসদের নির্বাচনের ব্যাপারে নেগেটিভ কোনো বিষয় আমরা এখনও পাইনি। এবং আমরা জকসুতে বা ডাকসুতে জিতেছি, এটা হলো শিক্ষার্থীরা মনে করেছে যে ডাকসুতে এবং জকসুতে যদি আমরা শিবিরকে ভোট দেই শিবিরে আমানত রক্ষা করতে পারবে, তারা ভোট দিয়েছে। জকসুতেও যদি শিক্ষার্থীরা মনে করে যে শিবিরকে ভোট দিলে তারা আমার আমরা তাদের আমানত রক্ষা করতে পারবো, তারা আমাদেরকে ভোট দিবে। যদি মনে করে না শিবিরকে ভোট না দিয়ে আমরা অন্য একজনকে ভোট দিব, তাদের এখানে সর্বোচ্চ স্বাধীনতা থাকবে এবং তারা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। এবং আমরা চাচ্ছি শিক্ষার্থীদের নির্বাচিত মনোনীত প্রতিনিধির হাতে এটা যে সর্ববিষয় তাদের কাছে দায়িত্ব দেওয়া হোক, যাতে তারা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কথা বলুক। এটা যে শিবিরকে বলতে হবে বিষয়টা এমন না, যে বিজয় হবে সেই কথা বলবে এবং আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ভাই, এখানে একটা প্রশ্ন ছিল যে ছাত্র সংসদ নির্বাচন তো ছাত্রদের অধিকার, আপনারা ছাত্র সংসদ বা বিভিন্ন রাজনৈতিক দল কেন গিয়ে বলতে হলো? প্রশাসন এই ব্যাপারে সোচ্চার না কেন? প্রশাসন তো যেখানে নির্বাচন দেওয়ার কথা সেখানে আপনার প্রশাসনের কাছ থেকে নির্বাচনটাকে আনতে হচ্ছে বা ছিনিয়ে আনতে হচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ। এখানে কয়েকটা এক কয়েকটা বিষয় হতে পারে। এখানে প্রশাসন হয়তো অনীহা থাকতে পারে যে আমরা যদি ছাত্র সংসদ দিয়ে দিতে পারি, দিয়ে দেই তাহলে হয়তো আমাদের পাওয়ার ভাগাভাগি হয়ে যেতে পারে, এটাও হতে পারে। আবার অন্য কারণ হতে পারে তাদের নানাবিধ কারণে অনিচ্ছা হতে পারে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো বিষয় নির্ভর করে, এখানে টেন্ডারের বিষয় থাকে, এখানে নানান বিষয় চাকরি বাকরির বিষয় থাকে, এখানে কেনাকাটার বিষয় থাকে, টাকা পয়সার লেনদেন থাকে, এখানে পাওয়ারের অনেক বিষয় থাকে। হয়তো এই জায়গা থেকেও তাদের অনীহা থাকতে পারে। কিন্তু আমরা তো শিক্ষার্থী, আমাদের সবার আগে আমার শিক্ষার্থীদের অধিকার, আমার শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব, এটা নিশ্চিত করার জন্য তারা যেহেতু আন্তরিকতা দেখাচ্ছে না, সুতরাং তাদের আন্তরিক কিভাবে করতে হয় এটা আমাদের জানা আছে এবং আমরা আমাদের এই পদ্ধতিতে তাদেরকে আন্তরিক করে আমরা আমাদের দাবি আদায়ের সর্বোচ্চ প্রচেষ্টা করবো ইনশাল্লাহ।
যেহেতু আপনারা সব ছাত্র সংগঠন নির্বাচন চান, সেই ক্ষেত্রে বাধা কোথায়?
রুহুল ভাই, রুহুল ভাই,
একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা যুগপৎ কোনো আন্দোলনে যাবেন কিনা কর্মসূচিতে?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের এতদিন যে আন্দোলনটা চলেছে এটা যুগপৎ আন্দোলন চলেছে, যে সকল ছাত্র সংগঠন একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছি। আমাদের আন্দোলনটা চলমান আছে। আমরা মাঝে মাঝে ছাত্র সংগঠনগুলো আলাদা হয়ে কর্মসূচি দিচ্ছি এবং মাঝে মাঝে আমরা সবাই একত্রিত হয়ে কর্মসূচি দিচ্ছি। আমাদের আলাদা কর্মসূচিগুলো, আমাদের যেহেতু আমরা একটা আলাদা সংগঠন, আমাদের একটা আলাদা পলিটিক্যাল আইডেন্টিটি আছে, এই জায়গা থেকে আমরা আমাদের আলাদা কর্মসূচি আমরা জারি রাখবো এবং সম্মতিক্রমে এবং শিক্ষার্থীদের সর্বজোটের ভিত্তিতে যে আন্দোলন সংগ্রামগুলো হবে এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সার্বিকভাবে অংশগ্রহণ করবে এবং আগের মতো সর্বাত্মক সহযোগিতা করবে ইনশাল্লাহ।
ছাত্র বিষয়ে তো আপনাদের আরো একটা কমিটি ছিল।
জি, আমরা প্রত্যাশা করি আমাদের শিক্ষার্থীদের মাঝে আমরা যে কাজ করেছি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা, আমরা কখনো কোনো অনিয়মের সাথে জড়াইনি, আমরা শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কোনো অবস্থান গ্রহণ করিনি, বিশ্ববিদ্যালয়ের কোনো লেনদেনের সাথে আমরা যুক্ত হইনি। আমরা শিক্ষার্থী বান্ধব কর্মসূচি সবসময় গ্রহণ করার চেষ্টা করতেছি এবং আমরা মনে করি শিক্ষার্থীদের দাবি আদায়ের সংগ্রামে আমরা যে কাজ করেছি বা করে যাচ্ছি, শিক্ষার্থীরা আমাদেরকে ভালোবেসে আমাদের উপর আস্থা রাখবেন বলে আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ।
ভাই একটা প্রশ্ন ছিল ভাই,
দাবিতে এবং জাবিতে যে আপনাদের বিরুদ্ধে কারচুপির একটা অভিযোগ তুলছে, এখানেও কি এরকম কোনো কিছু উঠবে কিনা এই বিষয়ে প্রশ্ন।
জি, আপনাকে ধন্যবাদ। বিষয়টা হলো কারচুপির অভিযোগ অভিযোগ যেটা সেটা কি আসলে প্রমাণিত হয়েছে কিনা? হয়নি তো। অভিযোগ একজনই করতেই পারে। এখন একজন যখন যে দেখবে যে আমি হেরে যাচ্ছি, তখন সে কি করবে? সে অভিযোগ করবে, এটাই স্বাভাবিক। অভিযোগ যদি প্রমাণিত হয়, যদি আমরা আসলেই কোনো অপরাধের সাথে জড়িত হই, আপনারা অবশ্যই মিডিয়ার মাধ্যমে আপনারা এটা প্রমাণ করবেন এবং রাষ্ট্রীয় সর্বোচ্চ আইন অনুযায়ী আপনারা আমাদের বিরুদ্ধে শাস্তি গ্রহণ করবেন। এখানে আমাদের কোনো আপত্তি নেই।
ভাই জকসু সাম্প্রতিক বৃত্তি নিয়ে একটা ইয়া ছিল।
জি
বিশ্ববিদ্যালয়ে কোনো সিনেট ভবন বা জকসু ভবন নেই এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইনে বা সংবিধানেও জকসুর কোনো পরিপক্ক কোনো সংবিধান নেই। তাহলে এই ক্ষেত্রে জকসুর যে পরিকল্পনা, এটি কিভাবে হবে বলে আপনারা মনে করেন?
জি, জকসুর বিষয়ে নীতিমালা তৈরি করে সিন্ডিকেটে পাশ করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমরা মনে করি যে রাষ্ট্রের আন্তরিকতা এবং প্রশাসনের আন্তরিকতা থাকলে এটা দুই তিন দিনের ভিতরেই আইনটা পাশ করানো সম্ভব। এখানে সব কার্যক্রম শেষ, সিন্ডিকেটে পাশ করানো শেষ, আইন মন্ত্রণালয়ে পাঠানো শেষ, শুধুমাত্র সিগনেচার করলে আইনটা পাশ হয়ে যাবে। কিন্তু খুব বেশি জটিলতা নেই।
ভাই একটা প্রশ্ন এদিকে ভাই।
সেনেট সেনেট বাধ্যতামূলক না।
আসলে দেখেন, সিনেট ভবন নাই, সিনেট ভবন বললেই রাতারাতি তৈরি করা সম্ভব না। তার মানে কি আমার শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে সাফার করবে? আমাদের যা আছে, যতটুকু আছে, এতটুকু নিয়ে আমরা ছাত্র সংসদ রান করাতে চাই এবং এই ছাত্র সংসদের মাধ্যমে কাজ করে ভবিষ্যৎ ছাত্র সংসদের পথ সুগম হবে এবং আমরা প্রত্যাশা করি এই ছাত্র সংসদের কাজের মাধ্যমে ভবিষ্যতে শিক্ষার্থীদের যে কমন প্ল্যাটফর্ম এটা তৈরি হবে ইনশাল্লাহ।
এটা মানে ছাত্র সংসদের জন্য রুম আছে।
আমরা হেরে গেলে আসলে আমরা তো কোথাও অভিযোগ করিনি, আর আমাদের কিছু অভিযোগ ছিল, দেখেন ডাকসুতে এবং জাকসুতে আমাদের কিছু অভিযোগ ছিল এবং অভিযোগগুলো প্রমাণিত সত্য। যেখানে প্রমাণিত সত্য, কেউ যদি অন্যায় করে আমরা অবশ্যই আমাদের সর্বোচ্চ দিয়ে অন্যায়ের প্রতিহত করবো ইনশাল্লাহ।
ভাই, জকসু।